এখন কুত্তার সিজার লাগে না, বিড়ালের সিজার লাগে না, গরুর সিজার লাগে না, মানুষের কেন সিজার লাগে? প্রশ্ন হইতারে কিনা? কোন বেড়া কোনোদিন দেখছেন আমার আমরের বাড়ি, আমার বাড়ির গরু আমার সিজার করো সিজার করো 20,000 টাকা কিস্তি লও, জোরে কর। এখন আমগো মা বোনের, আমার ভাই বোন 9 জন, কই সিজার লাগলো না, উনির বাপ মা সিজার লাগলো না। এখন বর্তমান জেনারেশন আইসা সিজার বাচ্চা হওয়ার 5 মাসের থেকে গোনে সিজার করো সিজার করো সিজার করো। রাগ হয় না বাবা, রাগ। আল্লাহ কোরআন হায়াত লিয়াবলুয়াকুম, আল্লাহ কইছে তো তোরে মরণ দিমু হায়াত দিমু পরীক্ষা করমু। আহসানু আমালা, আমল শেষের কথা আনছে কেন? এইখানে নহু সরফের কায়দা আছে, মুজাফ মুজাফিলের কায়দা আছে, মাসদার সিগা বহস আছে। এগুলি বললে বহু সময় তর্কির করার সময় বহু সময় লাগবে, এগুলি বলবো না। এখন কথা হইল এখানে আল্লাহ তাআলা আমাদের প্রশ্ন করছেন, পরীক্ষা করছেন। পরীক্ষা কেন করবেন? আল্লাহ আমি বান্দাকে বানাইছি, এমনি এমনি বানাই নাই, আমি আল্লাহ বানাইছি তগরে দুনিয়ার মধ্যে কিছু করবি কিছু করবি, না কইরা তো চলতে পারতি না। কিছু করতে হইব না, গার্মেন্টসও যাইব, কেউ নেতা হইব, কেউ টেন্ডারবাজি করব, কেউ রাস্তার কন্ট্রাক্টর হইব, কেউ মেম্বার হইব। জোরে কর, আরো জোরে কর। আল্লাহ কি কইছে? বান্দা তোকে আমি দুনিয়ার মধ্যে পাঠাইছি লিয়াবলুয়াকুম আইয়ুকুম, আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করব, আইয়ুকুম আহসানু আমালা, উত্তম তোমার আমল যদি পরিষ্কার হয় তাহলে তোমার জান্নাতে তোমার অবস্থা ভালো হবে, আর যদি না হয় কৃতকর্মের ফলের কারণে বাপ ভালো তো ছেলে ভালো, মা ভালো তো মেয়ে, গাই ভালো তো ঠুট ভালো, না হলে সমাজ নষ্ট, রাষ্ট্র নষ্ট, দেশ নষ্ট, টেন্ডারবাজি, ইফটিজিং, সন্ত্রাসী, চাঁদাবাজি, লুচ্চামি, বসবাজি, নেতার কারণে নেতার কারণে নেতা নীতি গুতাগুতি, জনগণের রফা শেষ, দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। আওয়াজ বাইজ্ঞা কইরেন কয় না, রাজার কারণে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, নারীর কারণে সংসার নষ্ট, শান্তি চলে যায়। ফেম ফেম ভালোবাসা। রাগ হইছে? সালাদ না দিলে খাওয়ার মধ্যে টেস্ট লাগে না, সালাদ না দিলে এটা সালাদ দিলাম। রাজার কারণে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, নারীর কারণে সংসার নষ্ট, শান্তি। বউ যদি বানানো গড়া আজা কি কর মিয়া, শান্তি লাগবো? জামাই চেহারা দেখলে ভালো লাগে না, আর হায় একটা বউর চেহারা কি সুন্দর, 4 লাখ 5 লাখ 10 লাখ টাকা কাবিন দিয়ে বিয়া হইছে, 6 মাস পরে উনি শেষ শেষ। জোরে কর। সমাজ বাপের ভিতরে ইসলাম নাই, মার ভিতরে ইসলাম নাই, বোনের ভিতরে ইসলাম নাই, সমাজে ইসলাম নাই, দেশে ইসলাম নাই, ওই মরার মধ্যে সব ইসলাম, মইরা গেল ইসলাম। কাফর কাটো আসাদু আল্লাহ কাও, মাটি দেওয়ার দোয়া ফুতো জানে না, বাপও জানে না, দাদিরে কবর শোয়াইতাছে, নানিরে কবরে শোয়াইতাছে, মারে কবরে সন্তান শোয়ায়। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম কইয়া মাটি দিব, সান্দুর কপালও নাই।
জোরে কর। বাবার জানাজা সন্তান পড়াইতে পারে না, এটাতে লজ্জিত আর নাই। এখন দেশকে বলবো, সমাজকে বলবো, রাষ্ট্রকে বলবো, এখন সুযোগ এসেছে ভালো মানুষের কাছে ক্ষমতা দেওয়া। জোরে বলে। চোর বাটপা এতদিন দেখেছি, আমরা এমন দেশ নায়ক দেখতে চাই যা আমাদেরকে আল্লাহ থেকে সরাইবে না, দিন থেকে সরাইবে না, কোরআন থেকে সরাইবে না, আমাদের মুসলমানদেরকে ইসলাম তাহজিব তামাদ্দুন মেনে কোরআনের পক্ষে কথা বলার সুযোগ করে দিবে। জোরে বলেন। আজকে দুই দশজন মিললে কয় জঙ্গি, কইছে না কইছে না? মাহফিল দিলে কই যে হ্যার মাহফিল বন্ধ। জোরে বলেন ভাই, কষ্ট হইতাছে। আল্লাযী খালাকাল মাউত, আল্লাহ কেন আগে মউত সৃষ্টি করলেন, হায়াত পরে দিলেন, আবার বললেন লিয়াবলুয়াকুম, পরীক্ষা করব, আহসানু আমালা, কি দিয়া আমল দিয়া, কি দিয়া, কি দিয়া রে ভাই? আমল কি ছোটবেলা করা যায়? বুঝ হওয়ার পরে, বালেক হওয়ার পরে, কি বুঝ হওয়ার পরে, বালেক হওয়ার পরে আমল শিখতে হলে ওলামায়ে কেরামের কাছে যাইতে হবে, আমল শিখতে হলে মাদ্রাসা মসজিদে যাইতে হবে, আমল শিখতে হলে কোরআন পড়তে হবে, আমল শিখতে হলে মাসনুন দোয়া জানতে হবে, আমল শিখতে হলে ওলামায়ে কেরামদেরকে দিল দিয়ে মোহাব্বত দিয়ে করতে হবে। ইমামের বেতন 5 মাসের বাহি, 6 মাসের বাহি, ইমাম রে খাওয়াইতো না, 10,000 টাকা বেতন চাকরি রাখবো, আঙ্গুর মতন দেই হুজুর রাখতো না, বালা হুজুর রাখতো না, টিয়া বাড়াই দেওয়া লাগবো, কমিটিরে সাইজ করবো। জোরে কর, একটা কমিটির খেতা বলি বেড়া, ইমামের পায়ের নিচে সমস্ত কমিটি। কারণ কমিটি জীবনে সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে পারে না। আজকে মুসলমান হয়েছি, কালেমা জানি না, ইমামের কাছে আপনি কিভাবে চোখ রাঙানি দেন, আপনার চোখ উঠায় ফেলা হবে। আমার জুমার মসজিদে বলেছি, কখনো মসজিদের ভিতরে গরিব দিকে তাকাবেন না। ইমাম জানে কখন নামাজ পড়াইতে হবে, ইমাম জানে কখন বিদায় দিতে হবে, এটা মুসল্লি জানে না, কোন কমিটি জানে না। কথা বলা ঠিক না বেঠে? এটা পরীক্ষা, এটা কি প্রয়োজনে 2000 5000 টাকা বেশি দিয়া যে ইমামও ঘুমায় মুসল্লিও ঘুমায়, মুসল্লিও বাড়ে না, ইমামের বেতনও বাড়ে না, জিমন দূর ইমন মিডা। আর আমগর দি বেড়ারা বেতন বাড়ায় রাখে, যদি কয় জামুগা, কয় যাই, যুবকরা কয় এই সপ্তাহে কত উঠছে 8000, ফরজ জামুগা জুমা একটা দুইটা দেয়, আমি তো কালেকশন করি না, পরের জুম্মা দেয় 12,000, পরের জুম্মা দেয় 16,000, এক মাসে আমার 16,000 দিলে তো 20,000, অসুবিধা কি? সেক্রেটারি দাড়ি মারি রাখে না। আমি কইছি আমনে সেক্রেটারি, আমনে দাড়ি না রাখলে মুসল্লিরা রাখতো না। পরে কয় হুজুর আপনি দিয়ে আমারও ছুটছেন। পরের সপ্তাহ কইলাম সভাপতি মাইয়া উনছি বলে পর্দা করে না, ডাইরেক্ট বলে বাড়িয়ে জায়গা। আমি কইছি মসজিদে আইতাম না, আমার সভাপতি ঠিক নাই, গানেরও সভাপতি, মসজিদের সভাপতি, যাত্রার সভাপতি, ওয়াজের সভাপতি, এমন ওয়াজের হেদায়েত সভাপতি দরকার আমার। জোরে কর না, রাগ হয়েছে? বাবারে এমন নেতারি ভালো দেখছেন কি সুন্দর চেহারা, কি হাসি খুশি, মিল মোহাব্বত বালা ভাই, ঝগড়া ঝাগড়ি বালা না ভাই, ঝগড়া মুসলমানের কাজ না। ইহুদি খ্রিস্টানরা মুসলমানের মধ্যে ঝগড়া লাগাইয়া আজকে আমাদের মধ্যে দ্বন্দ্ব লাগাই দিছে। নামাজও নাই, রোজাই নাই, যে আঘাত করছি।